হ্যালো ভিউয়ার্স, এখন যে ভিডিওটা শুরু করেছি এটা আপনার খুলনা থেকে আসছে। আমরা খুলনা থেকে আসছে। একটু শুনবো কি ইতিহাসটা। হ্যাঁ জলদি করো, কথা বলো, এদিকে ফিরো, এদিকে ফিরো, হ্যাঁ ফিরো, সুন্দর বাস, অন মারবো, সুন্দর করে বসো। হ্যাঁ কথা বলো, কি হয়েছে? এরা ধরছো কেন? এরা ধরছো কেন? কথা বলো। হ্যাঁ মার দিব, কথা বল, কথা বল, কেন ধরছো? আরে কোথায় ধরছ? হ্যাঁ হ্যাঁ কথা বল, কথা বল, কোথায় ধরছ? ধরেন কথা বল। হ্যাঁ জলদি কর, তোর মারবো কিন্তু আবার দাসকা, জলদি কর। হ্যাঁ কই থেকে ধরছো? আরে সত্য কথা কল। হ্যাঁ কথা বল। সুন্দর করে আপনি এই সাইডে বসেন, আমি ওই সাইডে কাজ করুম তো। বল কেন হয়েছে ক, কেন হয়েছে কথা ক। আরো পিছে যা, আর পিছে, আরো পিছে নেন, আরো পিছে নেন, আরো পিছে নেন। এই কথা বল, কেন ধরছিস? আরে কথা কর, জলদি কর, কেন ধরছস? কথা বল, কই থেকে ধরছ? ভালো করে কথা বল, বলো বল, কই থেকে ধরছ রে? হ্যাঁ হ্যাঁ কথা বল, কথা বল, মারবো, জলদি কর, কথা বল, কথা বল, কোথায় ধরছ রে? কথা বল। হ্যাঁ বলতেছ, তাড়াতাড়ি তাড়াতাড়ি বল। হ্যাঁ কথা, তুই যাইতে পারবি, তোর তো আটকে লেগেছে, যাইতে পারবি? সত্য কথা বল আমার কাছে, কই থেকে ধরছস? হ্যালো ভিউয়ার্স, এরা খুলনা থেকে আসছে, আমরা শুনবো আসলে ইতিহাসটা কি। এটা আছে কত বছর ধরে ভাইয়া?
7 বছর।
কয় বছর?
7।
7 বছর।
উনি বলে 7 বছর।
7 বছর ধরে। আচ্ছা ইতিহাসটা জানি কত বছর ধরে ধরছে। হ্যাঁ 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 কথা বল। বল বল,
বাথরুম থেকে আসছে।
বাথরুম থেকে? কোন বাথরুম? কার বাথরুম? কোন বাথরুম ধরছ?
ওরা যেই বাসায় যে বাসায়
কয় বছর আগে ধরছ?
হুজুর অনেক দিন থেকে।
অনেকদিন থেকে তো যাস না কা, বাথরুম থেকে দর্শক কেন? এর কি দোষ? এই তাহলে কেন দর্শস?
কোনো দোষ না,
যাবি?
ও গেছে কে?
ও তো বাথরুমে যাইবো না। এই বাটপারি কথা কসকা, ও বাথরুমে গেছে কা, ও বাথরুমে যাইবো না। তুই বাথরুমে গেলি কেন? তোর বাথরুম
আমি তো এখানেই থাকতাম।
কা, তুই বাথরুমে থাকবি কা? তোর আর জায়গা নাই থাকার। এই
আমরা তো পিছাই।
হ্যাঁ,
ও তুমি ফিটাস।
কাঠমিস্ত্রির কথা কইছিলেন, কাঠমিস্ত্রির কথা কইছিলেন।
হ্যাঁ মনে আব্বা কইছে।
আব্বা কইছে তাহলে মনে
আচ্ছা থাকতে, এটা মাপ দেওয়ানো কেমনে অন করবো আন্দাজ? হ্যাঁ থাকতে কর। এটার মাথাটা কই ক্যামেরার লগে মনে। যা তুমি যাও, কাবিয়া দিয়ে যাও। এই তুই এনে যা, অসুবিধা নেই।
তুমি আমারটা আমার দিবা। মোবাইল কে ধরছে?
এই কথা বল, এই অন যাবি, অন যাবি নি?
আবু বকর কই? মোবাইল ধরে আবু বকর কই?
এই চোখটা রে আনতে ইয়াটা সরান, এটা আমার দিয়ে তাই কথা কন। হ্যাঁ এদিকে এদিকে তাকা, এদিকে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকা, এদিকে তাকা, হ্যাঁ এদিকে তাকা, এই এদিকে তাকা। এখন এই যে লোকটা, হ্যাঁ ওই যে দেখতেছে।
ভিতরে ঢুকবো কেউ? আসতে পারবো?
এই শোনো, এই শোনো, এখন শোনো, এখন যেহেতু এটা তুমি ধরছ কোন রকমের কষ্ট ছাড়া, কোনো চাওয়া পাওয়া ছাড়া, এখন যাইবা কিনা সেটা বলো। যাইবা? কথা বলো, যাইবা? এই যে এর স্বামীটার আজকে 7টা বছর আপনি কি হন?
স্বামী।
স্বামী না? স্বামীটার কষ্ট দেয়, স্বামীটার কষ্ট দাস, স্বামীটার কষ্ট দাস, আর দিবি? এই তুই যাবি নি ক? হ্যাঁ কি কয়?
আমি যাইনি কেন? আমি যাইনি কেন?
আমরা যাইতেন গা, কই যাইতেন?
আমি কেন যাই না? মানে আমি এক কাছ থেকে চলে যাই না কেন?
ও ও তুই এর ভালোবাসস? ও আচ্ছা আচ্ছা, আপনার ছেলে সন্তান নাই?
আছে দুইটা ছেলে, বড় ছেলে 20-21 পর হাফিজ, ছোট ছেলে 7।
কয়জন? দুই ছেলে। চিন্তা করছ? ও ও যায় চলে যাইতো।
আমার কাছে তোরা আমি দেখে নেব, আমার কাছে তোরা আমি দেখে নেব।
হ্যাঁ হ্যাঁ কয়। এই শোন, এই তুমি তারে দেখে নিবা। এই ক্লিয়ার, তুই যাইতে পারবি, তুই তো আটকানো। বল, অন বিয়া করবি? হ্যাঁ আরে বিয়া করবি তো তুই না আরে স্বামীরে চলে যেতি কস, অন যাবি? সত্যি যাবি? কেন ধর, কেন ধর, কেন ধর, এটা আমি দে, কেন ধর,
আমি ধরতেছি।
কেন ধর? আচ্ছা কেন ধর, কেন ধর, হ্যাঁ কেন ধর, কেন ধর, জলদি কর। বলে আমি, বল কথা বল আমার লগে। হ্যাঁ আর জীবনে হ্যাঁ তোমা করে যা, কান্দা কেটে যা, ভালো করে কান।
আমি
এর নাম কি? কাম কি?
মাজেদা,
মাজেদার কাছে বল। হ্যাঁ আবার কথা কাছে কা। বলে আর জীবনে বল। হ্যাঁ
মাজেদার আম্মা ফোন তো ডাকাইছে, আম্মাও ডাকাইছে মাজেদারে।
হ্যাঁ হ্যাঁ বল। বলে আমি আর আমার জীবনে, হ্যাঁ কথা বলছে, এই যে মারবো কিন্তু আমি। ধরেন ধরেন ধরেন, যাইতে পারবো না তো, যতই যাওয়ার বান করে বাবা পরে যাওয়া লাগবো। হ্যাঁ কথা বলিস না তুই বান ধরলি কা? তুই কথা বলছ কা?
বলতেছি।
তুই কথা বললি না কেন?
বসেন বসেন।
জলদি কর, কথা বল।
হুজুর কি বলবো?
এর কাছে আর আজীবন আসবি?
না,
হ্যাঁ আসলে কি শাস্তি বল?
আপনি যে শাস্তি দেবেন ওই শাস্তি।
তুই মুসলমান না হিন্দু? হ্যাঁ তোর নাম কি? কি নাম
হুজুর আমার নাম নাই।
তোর? নাম নাই, জারীয় সন্তান তুই জারস।
না,
তাহলে
পিচাসকে তো কোনো নাম হয় না।
ও পিশাচের কোনো নাম হয় না। ও তুই পিশাচ হইলি কা তুই?
অগ্নি কইল কেন? অগ্নি, ওর নাম হলো অগ্নি।
হ্যাঁ অগ্নি, তোর নাম কি অগ্নি?
না হুজুর, না, না,
ওই যে ওদিক অগ্নি কইছ, পিশাচ করে পিশাচ। এই পিশাচ তো অনেক ভালো হয়।
যে
এই পিশাচ তো মানুষ উপকার করে তো, তুই আর ক্ষতি করবি? জোর বল,
না হুজুর, না, না,
আর জীবনে করবি? যদি করস, এই যে তোরা বোতলে ঢুকামু আর নাই যে জবা করে আমার আগুনে পুড়িয়ে লাবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ওকে। আর জীবনে আসবি না তো? হ্যাঁ কথা বলবো।
না হুজুর, না।
এবার চিল্লা কথা বলতে না বলেন তো একটু।
শুধু আদা করে, শুধু আদা করে, শুধু আদা করে।
হ্যাঁ ওই সেটা কেটে
বোতলে ভরবেন, বোতলে ভরবেন কিনা তাই দেখেন।
বাম কানটা খুলে দেন। আমার বাম কানটা আমি এক্ষুনি ও কাইটা দিলে ও চিল্লাই দিব না। বাম কানটা, এই বাম কানটা হালকা একটু ফাঁকা করে দেন, হালকা একটু ফাঁকা করেন। ওকে ওকে, আর লাগবে না, আর লাগবে না। ধরেন বাম কানটা একটু ধরেন, চিল্লা মারবো, জোরে চিল্লা মারবো। চিৎকার মারলে আপনার কোনো সমস্যা না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি
<laughs>
سليمان ধরেন আস্তে যাবে শেষ। আস্তে আপনাকে এই যে আপনার মাথা লাগবে আস্তে আস্তে।
একটু একটু পরে স্বাভাবিক
ধরেন আস্তে যাবে শেষ।
আমরা এরকম একদম শরীর ধরে পড়ে পড়ে গেছে।
ডাক দেন,
শুনছো? হ্যাঁ
ডাক দেন,
শুনছো? হ্যাঁ শুনছো?
আস্তে আস্তে।
শুনছো? হ্যাঁ মাজদা, মাজদা, হ্যাঁ মাজদা, মাজদা, হ্যাঁ মাজদা, মাজদা,
ভাই বেড়ে যান।
কথা বলতেছিলাম আপনার সাথে আসছিলাম।
হ্যাঁ, এটা কাজ করার পরে ঢুকে মহিলা মানুষ পার্সোনাল কথা বলতেছে। ওকে, ডাক দেন, ডাক দেন। হ্যাঁ বোন, এই যে মাজদা, এই যে বোন, এই যে, এই যে, যখন যখন আর কোনো কিছু না।
শুনছো? উঠো।
ওকে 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 ওকে, ধন্যবাদ। হাত পাল্লা দেন, উঠে হাত পাল্লা দেন, হাত পাল্লা দেন, ওঠেন, দাঁড়ান। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, তারা এটা মজা নেন, দাঁড়ান।
হ্যাঁ, ওইটা আবার বসেন, সুন্দর করে বসেন, হাত পালা ঠিক করেন, কাপড় ঠিক করেন। আর ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পেজে দেখেন ফলো দিয়ে রাখবেন। অবশ্যই যারা আমার সাথে যোগাযোগ করবেন আমার মোবাইল নম্বরে বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, কখনো মেসেজে বা মেসেঞ্জারে যোগাযোগ করবেন না, তাহলে প্রতারকের হাতে আপনারা ধরা খেয়ে যাবেন। ইদানিং আমার ছবি দিয়ে আমার এবং বিভিন্ন ভিডিও দিয়ে আইডি বানিয়ে আমার নাম খুলে অনেক রকমের আইডি বের করেছেন, আপনারা আপনাদের কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে। এই জন্য আমি আপনাদেরকে সতর্কবাণী হিসাবে, আপনারা কখনো আমার মোবাইল নম্বর ছাড়া দ্বিতীয় কোনো মোবাইলে লেনদেন করবেন না। এখানে বসেন, আমার মোবাইল নম্বর ছাড়া দ্বিতীয় কোনো মোবাইলে লেনদেন করবেন না। আপনাকে কোনো যদি বলে ভিডিও কলে কাজ করবে অথবা আপনার বাড়িতে গিয়ে কাজ করবে বলে 20,000 30,000 টাকা আপনার কাছে দাবি করে, মনে করবেন যে সে প্রতারক। কারণ আমি আবু বকর সিদ্দিক এমন কোনো কন্ট্যাক্ট করে কাজ করি না। আপনারা কোনো কন্ট্যাক্ট করে যদি মোবাইলে আপনাদেরকে বলে, অবশ্যই আপনারা প্রতারককে ধরিয়ে দিবেন। ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া আছে, আল্লাহ যেন সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই বোন, এটা ভাই আত্মমজা পারেন, আত্মমজা পারেন। ওকে, ধন্যবাদ, দাঁড়ান। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। ওকে, দাঁড়ান, দাঁড়ান, ওকে, দাঁড়ান।